রাধা মেরি স্বামিনী और মে রাধে কো দাস, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। জয় জয় মোক্ষদা একাদশী কি। মোক্ষদা একাদশীর ব্রত আমরা কবে পালন করব? এগারোই ডিসেম্বর বুধবার এই মোক্ষদা একাদশী। পৃথিবীর সমস্ত স্থানে এই মোক্ষদা একাদশীর ব্রত এগারোই ডিসেম্বর বুধবার। শুধুমাত্র কয়েকটি দেশে বারো ডিসেম্বর এই একাদশীর ব্রত। যে সকল স্থানে বারো ডিসেম্বর এই ব্রত, ওই স্থানের নাম হলো Malaysia, Singapore, Indonesia, Thailand, Colombia, Philippine, Taiwan, Japan, চীন, দক্ষিণ কোরিয়া, হংকং, অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ড। এই কয়টি দেশে বারো ডিসেম্বর এই মোক্ষদা একাদশী। বাকি পৃথিবীর সমস্ত স্থানে এগারো ডিসেম্বর এই একাদশীর ব্রত। এগারোই ডিসেম্বর আপনারা সকলে এই মোক্ষদা একাদশীর ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা লাভ করুন। এই মোক্ষদা একাদশীর বিশেষ মহিমা রয়েছে। আমাদের পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণাও ভোগ করে, এই একাদশীর ব্রত পালন করে এই পুণ্যফল যদি তাদের উদ্দেশ্যে আমরা অর্পণ করি, তাহলে তারা সেই নরক থেকে মুক্তি লাভ করে স্বর্গে গমন করতে পারে। এরকম অপার মহিমা রয়েছে এই মোক্ষদা একাদশীর। এবং এই মোক্ষদা একাদশীর দিন ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে গীতার জ্ঞান প্রদান করেছিল। এই দিন হলো গীতা জয়ন্তী মহা উৎসব। ভগবান শ্রীকৃষ্ণ এই অমৃতময় গীতার জ্ঞান এই মোক্ষদা একাদশীর তিথিতেই দান করেছিল। তাই আপনারা সকলে এই একাদশীর দিন গীতা পাঠ করবেন, কেননা এই তিথিতেই ভগবান এই গীতার জ্ঞান প্রদান করেছে। তাই এই দিনে গীতা পড়ার আরো আরো বেশি মহিমা রয়েছে। তো এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে মোক্ষদা একাদশীর মহিমা কথা শ্রবণ করব। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি প্রশ্ন আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী, তার নাম কি, বিধি বা কি, এবং কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ বিনাশিনী ও ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী মঞ্জুরি, ধূপ দীপ ইত্যাদি উপচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হয়। পূর্ববর্তী বিধি অনুসারে দশমী ও একাদশীর ব্রত পালন করতে হবে। এই একাদশীর দিনে স্তব, স্তুতি, নৃত্য গীত নাম জপ আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দু মাত্র তাদের দান করলে তারা মুক্তি লাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে ভূষিত। প্রজাদের নিজের পুত্রের মতন পালন করতেন। তার রাজ্যে বহু বেদাজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিলেন বেশ সমৃদ্ধিশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছে। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরের দিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যন্ত্রণায় পিতাকে কষ্ট পেতে দেখলাম। আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার এই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমার শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষদের মুক্তি লাভের এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা নরক যন্ত্রণা ভোগ করে, তাহলে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বলতে লাগলেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার পিতৃপুরুষের মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে রাজা তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে ষষ্টাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবকিছুই কুশল, তবে আমি একটি স্বপ্ন যোগে পিতার নরক যন্ত্রণা কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে আপনার পিতা অত্যন্ত কামাচারী হয়, তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশীর ব্রত পালন করে সেই পুণ্যফল আপনার পিতাকে প্রদান করুন। ওই পুণ্যের প্রভাবে তোমার পিতা মুক্তি লাভ করবে। মুনিবরের কথা শ্রবণ করার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্র সহ যথাবিধি মোক্ষদা একাদশীর ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলে ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলে রাজার পিতৃপুরুষ নরক থেকে মুক্তি লাভ করে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশীর ব্রত পালন করবে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পরে মুক্তি লাভ করে। এই ব্রতের পুণ্য সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতন এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রতের কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়েই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন এবং ভগবানের অনন্য ভক্তি লাভ করেন। এই মোক্ষদা একাদশীর ব্রত পালন করে এই একাদশীর পুণ্য ফল যদি আপনারা পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রদান করেন, তাহলে পূর্বপুরুষেরা যেখানেই থাকুক না কেন সেখান থেকে মুক্তি লাভ করবে। এরকম অপার মহিমা রয়েছে এই মোক্ষদা একাদশীর। তাই তো এই মোক্ষদা একাদশীর ব্রত সকলে পালন করতে চায়। যারা কখনো একাদশীর ব্রত পালন নাও করে তারাও এই একাদশীর ব্রত পালন করে পিতৃপুরুষদের জন্য। এবং বিশেষ করে এই একাদশীর তিথিতে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের পবিত্র ভূমিতে অর্জুনকে গীতার জ্ঞান প্রদান করেছে। তাই তো বিধি অনুযায়ী এখন থেকেই আমাদের গীতা পাঠ করা উচিত এবং মোক্ষদা একাদশীর দিন গীতা দান করা উচিত। অন্যকে গীতা দান করার বিশেষ মহিমা রয়েছে। ওই দিন গীতা দান করলে ভগবানের বিশেষ প্রিয় হওয়া যায়। তাই তো আপনাদের সাধ্য অনুযায়ী এই মোক্ষদা একাদশীর দিন গীতা দান করবেন। গীতা দান করার বিশেষ মহিমা রয়েছে। এখন আমরা একাদশীর পরের দিন পারণের সময়সীমা জেনে নেব। বাংলাদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা থেকে নটা আটান্নর মধ্যে। পশ্চিমবঙ্গের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা তিরিশ থেকে নটা বিয়াল্লিশের মধ্যে। দিল্লির ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা চার থেকে দশটা একত্রিশের মধ্যে। বৃন্দাবনের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা থেকে দশটা আঠাইশের মধ্যে। উত্তরপ্রদেশের পালনের সময় সকাল ছয়টা সাতচল্লিশ থেকে দশটা ষোলোর মধ্যে। মুম্বাই মহারাষ্ট্রের পালনের সময় সাতটা দুই থেকে দশটা বিয়াল্লিশের মধ্যে। পুনে মহারাষ্ট্রের পালনের সময় সকাল সাতটা থেকে দশটা আটত্রিশের মধ্যে। নাগপুর মহারাষ্ট্রের পালনের সময় সকাল ছয়টা একচল্লিশ থেকে দশটা আঠারোর মধ্যে। চেন্নাই তামিলনাড়ুর পালনের সময় সকাল ছয়টা তিরিশ থেকে দশটা আটের মধ্যে। ভুবনেশ্বর উড়িষ্যার পালনের সময় সকাল ছয়টা তিরিশ থেকে নটা একান্নর মধ্যে। ঝাড়খণ্ডের পালনের সময় সকাল ছয়টা তিরিশ থেকে নটা চুয়ান্নর মধ্যে। ছত্তিশগড়ের পালনের সময় সকাল ছয়টা তিরিশ থেকে দশটা সাতের মধ্যে। শিলং মেঘালয়ের পালনের সময় সকাল ছয়টা তিরিশ থেকে নটা তিরিশের মধ্যে। গুয়াহাটি আসামের পালনের সময় সকাল ছয়টা তিরিশ থেকে নটা একত্রিশের মধ্যে। আগরতলা ত্রিপুরার পালনের সময় সকাল ছটা তিরিশ থেকে নটা একত্রিশের মধ্যে।
মিজোরামের পারণের সময় সকাল ছয়টা তিরিশ থেকে নটা চব্বিশের মধ্যে। মণিপুরের পারণের সময় সকাল ছয়টা তিরিশ থেকে নটা একুশের মধ্যে। নাগাল্যান্ডের পারণের সময় সকাল ছয়টা তিরিশ থেকে নটা কুড়ির মধ্যে। অরুণাচল প্রদেশের পারণের সময় সকাল ছয়টা তিরিশ থেকে নয়টা পঁচিশের মধ্যে। সিকিমের পারণের সময় সকাল ছয়টা তিরিশ থেকে নয়টা পঁয়তাল্লিশের মধ্যে। উত্তরাখণ্ডের পারণের সময় সকাল সাতটা থেকে নটা চব্বিশের মধ্যে। হিমাচল প্রদেশের পারণের সময় সাতটা এগারো থেকে দশটা তেত্রিশের মধ্যে। বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশের পারণের সময় সকাল ছয়টা তিরিশ থেকে দশটার মধ্যে। গোয়ার পারণের সময় ছয়টা পঞ্চাশ থেকে দশটা পঁয়ত্রিশের মধ্যে। ব্যাঙ্গালোর কর্ণাটকের পারণের সময় ছয়টা বত্রিশ থেকে দশটা উনিশের মধ্যে। কেরালার পারণের সময় ছয়টা বত্রিশ থেকে দশটা বাইশের মধ্যে। জম্মু কাশ্মীরের পারণের সময় সাতটা তেইশ থেকে দশটা চুয়াল্লিশের মধ্যে। আন্দামান নিকোবরের পারণের সময় ছয়টা তিরিশ থেকে নটা আঠারোর মধ্যে। নেপালের পারণের সময় সকাল ছয়টা পঁয়তাল্লিশ থেকে দশটা তেরোর মধ্যে। ভুটানের পারণের সময় সকাল সাতটা থেকে দশটা দশের মধ্যে। শ্রীলঙ্কার পারণের সময় সকাল ছয়টা তিরিশ থেকে দশটা সাতের মধ্যে। মালদ্বীপের পারণের সময় সকাল ছয়টা তিন থেকে দশটার মধ্যে। মায়ানমারের পারণের সময় সকাল সাতটা তিরিশ থেকে দশটা নয়ের মধ্যে। মালয়েশিয়ার পারণের সময় সকাল সাতটা নয় থেকে এগারোটা আটের মধ্যে। সিঙ্গাপুরের পারণের সময় সকাল সাতটা থেকে দশটা আটান্নর মধ্যে। ইন্দোনেশিয়ার পারণের সময় সকাল ছয়টা বত্রিশ থেকে নটা বিয়াল্লিশের মধ্যে। থাইল্যান্ডের পারণের সময় সকাল ছয়টা বত্রিশ থেকে দশটা আঠারোর মধ্যে। কলম্বিয়ার পারণের সময় সকাল ছয়টা দশ থেকে এগারোটার মধ্যে। ফিলিপাইনের পারণের সময় সকাল ছয়টা বারো থেকে নটা সাত পঞ্চাশের মধ্যে। তাইওয়ানের পারণের সময় সকাল ছয়টা তিরিশ থেকে দশটা দুইয়ের মধ্যে। জাপানের পারণের সময় সকাল ছয়টা বিয়াল্লিশ থেকে নটা সাত পঞ্চাশের মধ্যে। দক্ষিণ কোরিয়ার পারণের সময় সকাল সাতটা আটত্রিশ থেকে দশটা পঞ্চাশের মধ্যে। বেলজিয়াম চীন পারণের সময় সাতটা সাতাইশ থেকে দশটা চৌত্রিশের মধ্যে। অস্ট্রেলিয়ার পারণের সময় সকাল পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা বত্রিশের মধ্যে। নিউজিল্যান্ডে পারণের সময় সকাল পাঁচটা একচল্লিশ থেকে পাঁচটা আটান্নর মধ্যে। দুবাই আবুধাবির পারণের সময় সকাল ছয়টা ছাপ্পান্ন থেকে দশটা ছাব্বিশের মধ্যে। সৌদি আরবের পারণের সময় সকাল ছয়টা আঠাইশ থেকে দশটার মধ্যে। বাহরাইনের পারণের সময় সকাল ছয়টা পনেরো থেকে নটা ছেচল্লিশের মধ্যে। কুয়েতের পারণের সময় সকাল ছয়টা তেত্রিশ থেকে নটা আটান্নর মধ্যে। কাতারের পারণের সময় সকাল ছয়টা দশ থেকে নটা একচল্লিশের মধ্যে। ওমানের পারণের সময়সীমা সকাল ছয়টা উনচল্লিশ থেকে দশটা তেরোর মধ্যে। রাশিয়ার পারণের সময় সকাল আটটা পঞ্চাশ থেকে এগারোটা বারোর মধ্যে। সুইডেনের পারণের সময়সীমা সকাল আটটা পঁয়ত্রিশ থেকে দশটা উনচল্লিশের মধ্যে। ডেনমার্কের পারণের সময়সীমা আটটা তিরিশ থেকে দশটা বাহান্নর মধ্যে। গ্রিসের পারণের সময়সীমা সাতটা একত্রিশ থেকে দশটা তেতাল্লিশের মধ্যে। রোমানিয়ার পারণের সময় সাতটা বিয়াল্লিশ থেকে দশটা চল্লিশের মধ্যে। পোল্যান্ডের পালনের সময় সাতটা ছত্রিশ থেকে দশটা বারোর মধ্যে। হাঙ্গারিয়ার পালনের সময়সীমা সাতটা বাইশ থেকে দশটা বারোর মধ্যে। এই ছিল পৃথিবীর অনেক স্থানের একাদশীর পরের দিনের পালনের সময়সীমা। একাদশীর পরের দিন এই নির্দিষ্ট সময় পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করবেন। একাদশীর পরের দিন এই পালন করার বিশেষ নিয়ম রয়েছে। প্রিয় ভক্ত, এই মোক্ষদা একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তিলক ধারণ করে তুলসী মহারানীর পরিক্রমা করুন, তুলসী মহারানীকে জলদান করুন এবং একাদশীর দিন শুধুমাত্র ফল আর জল আহার করে একাদশীর ব্রত পালন করুন। একাদশীর পুরো দিন ভগবানের নাম জপ করুন, ভগবানের এই নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করুন, শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করুন। যেহেতু এই একাদশীর দিন ভগবান এই পবিত্র জ্ঞান প্রদান করেছে, তাই এই দিনে গীতা পাঠ করলে মুক্তি লাভ করে ভগবানের অনন্য ভক্তি প্রেম লাভ করা যায়। যদিও আমাদের প্রতিদিন গীতা পাঠ করা উচিত, কিন্তু এই মোক্ষদা একাদশীর দিন গীতা পাঠ করার বিশেষ মহিমা রয়েছে। যারা গীতার শ্লোক উচ্চারণ করতে পারবেন না, তারা গীতার নিচে যে অনুবাদ রয়েছে ওই অনুবাদকে পাঠ করুন, তার মাধ্যমেও ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হওয়া যায়। তো এভাবে এই মোক্ষদা একাদশীর পুরো দিন কৃষ্ণ ভাবনামিত হয়ে ভগবান কৃষ্ণের চিন্তায় অতিবাহিত করুন। আর এই পবিত্র মোক্ষদা একাদশীর পূর্ণ ফল চাইলে আপনারা আপনাদের পূর্বপুরুষকে অর্পণ করতে পারেন। একাদশীর ব্রত পালন করে দ্বাদশীর দিন পালন করার আগে ভগবানের কাছে প্রার্থনা করে এই একাদশীর ব্রত ফল পূর্বপুরুষকে দান করা যায়। ভগবান শ্রীকৃষ্ণের কাছে হৃদয় থেকে প্রার্থনা করি, এই মোক্ষদা একাদশীর ব্রত পালন করে আপনারা সকলে পরম আনন্দ লাভ করুন আর এই একাদশীর সম্পূর্ণ সুকৃতি ফল প্রাপ্ত করুন। আপনাদের সকলকে মোক্ষদা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।